আসসালামু আলাইকুম। যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে যায় তাহলে হয়তো খুব সহসা শেয়ার মার্কেট খুলে দেবে। ব্যাংক যা আছে, সাধারণ ছুটি যেটা ঘোষণা সেটা তো ক্যান্সেল হয়ে যাবে। আশা করি আগামীকালকে থেকে হয়ে যেতে পারে। তো আসলে কিছু কথা বলতে চাচ্ছি মার্কেট নিয়ে। এই মার্কেট আসলে ধুকে ধুকে বিনিয়োগকারীদেরকে অনেক কষ্ট দিয়েছে। তো এখন যেহেতু নতুন করে একটা সংগ্রামের ফলাফল পাওয়া গেল, নতুন সরকার আসছে, আসবে, অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠন করবে আজকে বা কালকে যাই হোক, তো আহ্বান থাকবে তারা যাতে মোটামুটি এখন অনেক চেঞ্জ হয়ে যাবে দেশ, এটা এটাই স্বাভাবিক। দুর্নীতি দুর্দশাগ্রস্ত যেই দেশ ছিল এত বছর ধরে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, এগুলোর হয়তো একটা ভালো কিছু হতে পারে। এই মার্কেট থেকে চোদ্দোশো পয়েন্ট মাইনাস করেছে এক টানে, প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা এই মার্কেটের মূলধন মানে কমিয়ে দেওয়া হয়েছিল গত জানুয়ারি থেকে জুন পর্যন্তই। ছয় মাসে প্রায় প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার মূলধন কমিয়ে দেওয়া হয়েছে। আশা করব যারা এখন নতুন সরকার গঠন করবেন তারা এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যারা Dhaka stock exchange, Chittagong stock exchange, brokerage হাউসের যে মালিকরা, এদের প্রত্যেককে ধরে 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 জিজ্ঞাসাবাদ করা উচিত, করবেন আশা করি। এটার সাথে কারা জড়িত ছিল, মার্কেটে কেন এক এক টানে চোদ্দোশো পয়েন্টের মতো মাইনাস হলো, হাজার হাজার কোটি টাকা কীভাবে এখান থেকে চলে গেল, মার্জিন ঋণ যারা তারা কীভাবে নিঃস্ব হয়ে গেল, এই সমস্ত কিছু আসলে ধরে ধরে কমিশনকে জিজ্ঞেস করা উচিত। আমরা নিশ্চিত, আমি নিশ্চিত যে এই কমিশন এটার সাথে জড়িত আছে, যারা শিবলি রুবাইয়াতুল ইসলামের যে কমিশন এটা জড়িত আছে, ঢাকা স্টক এক্সচেঞ্জের লোকজন জড়িত আছে, সালমান এফ রহমান, তারপরে যায় লালি, পুরো নাম জানে না, ইমন সাহেব, তারপরে যায় আছে এই শ্যামল সিকিউরিটিজের যে মালিক, এই লোকগুলা পুরোপুরি জড়িত, এই লোকগুলা পুরোপুরি জড়িত। আমি নাম ধরে ধরে বলছি, এরা জড়িত। তো এদের ব্যাপারে আসলে তদন্ত করা উচিত, এই টাকাগুলো কোথায় নিছে তারা, কোথায় কি করছে। আশা করি একটা এখন সমতার ভিত্তিতে একটা দেশ চলবে। আশা করি এটাকে কি বলে bank, Bangladesh bank, security exchange commission, ব্যাংকগুলো, Dhaka stock exchange, Chittagong stock exchange, brokerage house, C D B L যদি সত্যিকার অর্থেই দেশের সুশাসন চায়, তাহলে এই সব কিছু মিলে দেশ ভালো একটা দিকে যাবে, এটাই আশা করি। তো যখনই আগামী কালকে মার্কেট ওপেন হোক বা পরশু হোক বা যে আগামী সপ্তাহ হোক, যখনই মার্কেট ওপেন হবে, আশা করি ভালো একটা নতুন সূর্য আজকে যেভাবে উঠলো, এই মার্কেটের জন্য নতুন একটা সূর্যের উদয় হবে, এটাই আশা করি। তবে যারা এতদিন এতদিন এই মার্কেটকে পরিচালনা করছে, মানুষের হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে মার্কেট থেকে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আর বিনিয়োগকারীদেরকে, ভাইদেরকে বলবো, আমরা যারা আসলে ক্ষুদ্র বিনিয়োগকারী, আমরা অনেক ধৈর্য ধরছি, ধৈর্য ধরছি, আশা করি ভালো কিছু সামনের দিনে হবে, এই আশাবাদ ব্যক্তই করতে পারি। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।